بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من يرد الله أن يهديه يشرح صدره للإسلام. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. শ্রদ্ধেয় সভাপতি হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমার এবং আশপাশের বাড়িঘরের পর্দার আড়ালে বসা আমার মা ও বোনেরা, আপনারা যারা সব সময় অথবা মাঝে মধ্যে এই ধরনের ইসলামী সমাবেশে যোগদান করে থাকেন, আমি আশা করি প্রত্যেকেই কোনো না কোনো সমাবেশে উলামায়ে কেরামের মুখ থেকে শুনে থাকবেন যে সারা দুনিয়ার সমস্ত মানুষের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে আল্লাহ প্রথমে কিছুদিনের জন্য জান্নাতে বসবাস করতে দিয়েছিলেন। সেখানে তার স্ত্রী হাওয়াকেও সৃষ্টি করেছিলেন। তারপর জান্নাতের ভিতরে আদম হাওয়া দুজনকে বলেছিলেন, তোমরা জান্নাতের যেখানে ইচ্ছা বসবাস করো এবং সব রকমের ফলমূল খাও, শুধুমাত্র একটি গাছের ফল খেতে নিষেধ করে দিয়েছিলেন। কিন্তু শেষ পর্যন্ত ইবলিস শয়তান ধোঁকা দিয়ে আদম হাওয়াকে নিষিদ্ধ গাছের ফল খাওয়াইছে। এই নিষিদ্ধ গাছের ফল খাওয়াকে কেন্দ্র করে আল্লাহ আদম হাওয়া দুজনকে জান্নাত থেকে বের করে পৃথিবীতে পাঠিয়েছিলেন। পাঠাবার সময় বলেছিলেন, কুলনাহ বিতু মিনহা জামিআন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আদম হাওয়া দুজনকে জান্নাত থেকে বের করে পৃথিবীতে পাঠাবার সময়
আদম হাওয়া দুজনকে জান্নাত থেকে বের করে পাঠাবার সময়
আল্লাহ বলেছিলেন, হে আদম হাওয়া, তোমরা দুজন ডাইরেক্ট জান্নাত থেকে বের হয়ে পৃথিবীতে যাও,
আল্লাহ বলেছিলেন, হে আদম হাওয়া, তোমরা দুজন ডাইরেক্ট জান্নাত থেকে বের হয়ে পৃথিবীতে যাও,
আর হে আদম হাওয়ার বংশে জন্মগ্রহণকারী সমস্ত আদম সন্তানেরা, তোমরা আদম হাওয়ার বংশে জন্মগ্রহণ করার মাধ্যমে পৃথিবীতে যাও।
আর হে আদম হাওয়ার বংশে জন্মগ্রহণকারী সমস্ত আদম সন্তানেরা আদম হাওয়ার বংশে জন্মগ্রহণ করার মাধ্যমে পৃথিবীতে যাও।
আদম হাওয়া দুইজন পৃথিবীতে এসেছেন সরাসরি,
আদম হাওয়া দুজন পৃথিবীতে এসেছেন সরাসরি,
আর আমরা পৃথিবীতে এসেছি তাদের বংশে জন্মগ্রহণের মাধ্যমে।
আর আমরা পৃথিবীতে এসেছি তাদের বংশে জন্মগ্রহণের মাধ্যমে।
বুঝে থাকলে বলুন তো, আদম হাওয়ার পৃথিবীতে আসার পদ্ধতি
বুঝে থাকলে বলুন তো, আদম হাওয়ার পৃথিবীতে আসার পদ্ধতি
আর তাদের দুজনের যত সন্তানাদি আমরা আছি, আমাদের পৃথিবীতে আসার পদ্ধতি এক না ভিন্ন?
আর তাদের দুজনের যত সন্তানাদি আমরা আছি, আমাদের পৃথিবীতে আসার এক না
ভিন্ন। এই দুই পদ্ধতিতে যারা যারা পৃথিবীতে আগমনকারী,
এই দুই পদ্ধতিতে যারা যারা পৃথিবীতে আগমনকারী
তাদের সবাইকে আল্লাহ সেদিন সম্বোধনটা করেছিলেন, বলেছিলেন ইহবিতু, তোমরা সবাই পৃথিবীতে নেমে যাও।
তাদের সবাইকে আল্লাহ সেদিন সম্বোধনটা করেছিলেন, বলেছিলেন তোমরা সবাই পৃথিবীতে নেমে যাও।
এখানে একটা গ্রামারগত ব্যাপার আছে।
এখানে একটা গ্রামারগত ব্যাপার আছে,
ব্যাপারটা বুঝলে আয়াতের তফসিরটা সহজে বুঝে আসবে।
ব্যাপারটা বুঝলে আয়াতের তফসিরটা সহজে বুঝে।
বিভিন্ন ভাষার গ্রামারের নিয়ম মতো
বিভিন্ন ভাষার গ্রামারের নিয়ম মতো
সংখ্যাকে বচন বলে, নাম্বার বলে।
সংখ্যাকে বচন বলে, নাম্বার বলে।
আরবি গ্রামার মতে সংখ্যাকে আদদ বলে।
গ্রামার মতে সংখ্যাকে আদদ বলে।
বাংলা ব্যাকরণে সংখ্যাকে বলে বচন।
বাংলা ব্যাকরণে সংখ্যাকে বলে বচন,
ইংলিশ গ্রামারে সংখ্যাকে বলে নাম্বার।
গ্রামারে সংখ্যাকে বলে নাম্বার।
বাংলায় ইংলিশে বচন বা নাম্বার দুই প্রকার,
বাংলায় ইংলিশে বচন বা নাম্বার দুই প্রকার,
এক বচন বহু বচন।
এক বচন বহু বচন।
একের বেলায় এক বচন বোধক শব্দ ব্যবহৃত হয়, একের বেশির বেলায় এক বহুবচন বোধক শব্দ ব্যবহৃত হয়।
একের বেলায় এক বচন বোধক শব্দ ব্যবহৃত হয়, একের বেশির বেলায় বহুবচন বোধক শব্দ ব্যবহৃত।
ইংলিশ গ্রামারেরও একই পদ্ধতি।
ইংলিশ গ্রামারেরও একই পদ্ধতি।
ইংলিশ গ্রামারেও নাম্বার দুই প্রকার, singular number, plural number.
ইংলিশ গ্রামারেও নাম্বার দুই প্রকার, singular number, Plural number.
একের বেলায় সিঙ্গুলার নাম্বার ব্যবহৃত হয়, একের বেশির বেলায় প্লুরাল নাম্বার ব্যবহৃত হয়।
একের বেলায় সিঙ্গুলার নাম্বার ব্যবহৃত হয়, একের বেশির বেলায় প্লুরাল নাম্বার ব্যবহৃত।
একটু ব্যতিক্রম আছে আরবি গ্রামারে।
ব্যতিক্রম আছে আরবি গ্রামার।
আরবি গ্রামারে বচন দুই প্রকার নয়, বচন তিন প্রকার।
গ্রামারে বচন নয়, বচন তিন প্রকার।
একের বেলায় এক বচন, দুইয়ের বেলায় দ্বিবচন, দুইয়ের বেশির বেলায় বহুবচন।
একের বেলায় এক বচন, দুইয়ের বেলায় দ্বিবচন, দুইয়ের বেশির বেলায় বহুবচন।
বুঝে থাকলে বলুন তো, ইংলিশ বাংলা গ্রামারে আর আরবি গ্রামারে একটু ব্যবধান আছে কিনা?
বুঝে থাকলে বলুন তো, বাংলা গ্রামারে আর আরবি গ্রামারে একটু ব্যবধান আছে।
বাংলা ব্যাকরণে বচন দুই প্রকার, ইংলিশ গ্রামারেও নাম্বার দুই প্রকার, কিন্তু আরবি গ্রামারে বচন তিন প্রকার।
বাংলা ব্যাকরণে গ্রামারে নাম্বার দুই প্রকার, আরবি গ্রামারে বচন তিন প্রকার।
এই তিন প্রকার বচনের তিনটা উদাহরণ।
তিন প্রকার বচনের তিনটা উদাহরণ।
যদি বলা হয় ইহবিত, তাইলে এটা এক বচন, এর অর্থ হল তুমি নিচে নেমে যাও।
যদি বলা হয় ইহবিত, তাহলে এটা এক বচন, এর তুমি নিচে নেমে যাও।
যদি বলা হয় ইহবিত,
যদি বলা হয় ইহবিত,
তাহলে এটা হবে দ্বিবচন, এর অর্থ হয় তোমরা দুজন নিচে নেমে যাও।
তাহলে এটা হবে দ্বিবচন, এর অর্থ হয় তোমরা দুজন নিচে নেমে যাও।
যদি বলা হয় ইহবিতু, তাহলে শব্দটা হয় বহুবচন, এর অর্থ হয় তোমরা সবাই নেমে যাও।
যদি বলা হয় ইহবিতু, তাহলে শব্দটা হয় বহুবচন, এর অর্থ হয় তোমরা সবাই নেমে যাও।
যে আয়াতে আল্লাহ আমাদেরকে বলেছিলেন তোমরা পৃথিবীতে যাও, সেখানে
যে আয়াতে আল্লাহ আমাদেরকে বলেছিলেন তোমরা পৃথিবীতে যাও, সেখানে
এক বচনবোধক শব্দ ব্যবহার না করে, দ্বিবচনবোধক শব্দ ব্যবহার না করে বহুবচনবোধক শব্দ ব্যবহার করেছে।
এক বচনবোধক শব্দ ব্যবহার না করে, দ্বিবচনবোধক শব্দ ব্যবহার না করে বহুবচনবোধক শব্দ ব্যবহার করেছে।
যদি আল্লাহ বলতেন ইহবিত, তাহলে শব্দটা হতো দ্বিবচনবোধক, অর্থ হতো তোমরা দুজন পৃথিবীতে যাও।
যদি আল্লাহ বলতেন তাহলে শব্দটা হতো দ্বিবচনবোধক, অর্থ হতো তোমরা দুজন পৃথিবীতে যাও।
কিন্তু আল্লাহ ইহবিত না বলে ইহবিতু বলেছেন।
কিন্তু আল্লাহ তা না বলে বলেছে,
শুধু তোমরা দুজন নয়, তোমরা সবাই পৃথিবীতে যাও।
দুজন নয়, তোমরা সবাই পৃথিবীতে যাও।
এই ব্যাকরণের তত্ত্বের মাধ্যমে তথ্যের মাধ্যমে পরিষ্কার হয়ে যায়,
এই ব্যাকরণের তথ্যের মাধ্যমে এর মাধ্যমে পরিষ্কার হয়ে যায়
জান্নাত থেকে বের করে পৃথিবীতে পাঠাবার সময় আল্লাহ শুধু আদম হাওয়া দুইজনকে সম্বোধন করেননি, আমরা সমস্ত সন্তানদেরও আল্লাহ সেদিন সম্বোধন করে বলেছিলেন তোমরা পৃথিবীতে যাও।
জান্নাত থেকে বের করে পৃথিবীতে পাঠাবার সময় আল্লাহ শুধু আদম হাওয়া দুজনকে সম্বোধন করেননি, আমরা সমস্ত সন্তানদেরও আল্লাহ সেদিন সম্বোধন করে বলেছিলেন তোমরা পৃথিবীতে যাও।
তাহলে আল্লাহর নির্দেশটা, পৃথিবীতে আসার নির্দেশটা শুধু আদম হাওয়া দুজনের প্রতি ছিল না আমাদের সকলের প্রতি ছিল?
আল্লাহর নির্দেশটা, পৃথিবীতে আসার নির্দেশটা শুধু আদম হাওয়া দুজনের প্রতি ছিল না, আমাদের সকলের প্রতি ছিল,
সকলের প্রতি ছিল।
সকলের।
যে বহুবচনবোধক শব্দের দ্বারা এই ব্যাপারটা ক্লিয়ার হইল যে আল্লাহ তখন শুধু আদম হাওয়া দুজনকে নির্দেশ দেননি, আমাদের সবাইকে পৃথিবীতে আসার নির্দেশ দিয়েছিলেন।
বহুবচন শব্দের দ্বারা এই ক্লিয়ার হলো আল্লাহ শুধু আদম হাওয়া দুজনকে পৃথিবীতে আসার নির্দেশ দিয়েছিল।
তবে
তবে
বলেছিলেন তোমরা পৃথিবীতে যাবে কিছুদিনের জন্য,
বলেছিলেন তোমরা পৃথিবীতে যাবে কিছুদিনের জন্য,
নাকি কোনো মানুষ পৃথিবীতে চিরকালের জন্য আসে?
নাকি কোনো মানুষ পৃথিবীতে চিরকালের জন্য আসে?
কেউ আসে না। কোনো মানুষ পৃথিবীতে চিরকালের জন্য আসে না।
জন্য আসে না।
আল্লাহ তখন বলে দিয়েছিলেন তোমরা সবাই পৃথিবীতে যাও কিছুদিনের জন্য।
আল্লাহ তখন বলে দিয়েছিলেন তোমরা সবাই যাও কিছুদিনের জন্য।
এই কিছুদিনের জীবন পৃথিবীতে কোন পথে পরিচালনা করলে আবার তোমরা চিরকালের জন্য জান্নাতে ফিরে আসতে পারবে, সেই পথটা আমি আল্লাহ নিজ দায়িত্বে তোমাদেরকে দেখাইয়া দেব।
এই কিছুদিনের জীবন পৃথিবীতে কোন পথে পরিচালনা করলে আবার তোমরা চিরকালের জন্য জান্নাতে ফিরে আসতে পারবে, সেই পথটা আমি আল্লাহ তোমাদেরকে দেখাই।
মানুষ আসবে পৃথিবীতে কিছুদিনের জন্য, আর যে পথে দুনিয়ার জীবনযাপন করলে আবার চিরকালের জন্য জান্নাতে চলে যাবে, সেই পথটা আল্লাহ নিজ দায়িত্বে সমস্ত মানুষকে দেখায় দেবে।
মানুষ আসবে পৃথিবীতে কিছুদিনের জন্য, যে পথে দুনিয়ার আবার চিরকালের জন্য জান্নাতে চলে যাবে, পথটা আল্লাহ নিজ দায়িত্বে সমস্ত মানুষকে দেখায়।
তাহলে পৃথিবীতে
তাহলে পৃথিবীতে আসার কারণে মনে দুঃখ লাগার কথা যে ছিলাম জান্নাতে, এসে গেলাম পৃথিবীতে, এই যে একটা দুঃখ,
আসার কারণে মনে যে একটা দুঃখ লাগার কথা, যে ছিলাম জান্নাতে এসে গেলাম পৃথিবীতে, এই যে একটা দুঃখ, এই দুঃখটা বড় হয় না চিরকালের জন্য আবার জান্নাতে যেতে পারবো সেই সুসংবাদের আনন্দটা বড় হয়?
এই দুঃখটা বড় হয় না চিরকালের জন্য আবার জান্নাতে যেতে পারবো সুসংবাদের আনন্দটা বড়।
বিষয়টা আপনাদের বোঝাবার জন্য একটি উদাহরণ দিচ্ছি।
বিষয়টা আপনাদের বোঝাবার জন্য একটি উদাহরণ দিচ্ছি।
ধরেন আপনার কাছে একজন ভিখারি এসে বলল,
ধরেন আপনার কাছে একজন ভিখারি এসে বলল,
আমাকে দশটা টাকা দিন।
আমাকে দশটা টাকা দিন।
তখন আপনার কাছে এক টাকাও নাই।
তখন আপনার কাছে এক টাকাও নাই।
আপনি তাকে বললেন, এই মুহূর্তে আমার কাছে টাকা একটাও নাই, তোমাকে এক টাকাও দিতে পারলাম না,
আপনি তাকে বললেন, এই মুহূর্তে আমার কাছে টাকা একটাও নাই, তোমাকে এক টাকাও দিতে পারলাম না,
তবে আগামীকাল তুমি আমার কাছে এই সময়ে আসবা, তখন আমি তোমাকে দশ হাজার টাকা দেব।
আগামীকাল তুমি আমার কাছে এই সময়ে আসবা, দশ হাজার টাকা
দিতে পারলেন না কত টাকা,
দিতে পারলেন না কত টাকা,
এতে তার মনে যে দুঃখ লেগেছিল,
এতে তার দুঃখ লেগেছিল,
দিবেন কত টাকা, সেই সুসংবাদে মনের দুঃখ ধুয়ে মুছে দূর হয়ে যাবে।
দিবেন কত টাকা, সুসংবাদে মনের ধুয়ে মুছে দূর হয়।
এই পদ্ধতিটা আল্লাহ অবলম্বন করেছে।
এই পদ্ধতিটা আল্লাহ বলেন।
আল্লাহ বলেছেন, কিছুদিনের জন্য জান্নাতে যাও, চিরকালের জন্য জান্নাতে আসার পথ আমি তোমাদের দেখাই দেব।
আল্লাহ বলেছেন, কিছুদিনের জন্য জান্নাতে যাও, চিরকালের জন্য জান্নাতে আসার পথ আমি তোমাদের দেখাই।
কাজেই পৃথিবীতে আসার নির্দেশটা আমাদের জন্য আর দুঃখজনক রইল না, আল্লাহ এটাকে আনন্দে পরিণত করে দিলেন।
পৃথিবীতে আসার নির্দেশটা আমাদের জন্য দুঃখজনক রইল না, আল্লাহ এটাকে আনন্দে পরিণত করে দিল।
আল্লাহর সেই দিনের ওয়াদা
আল্লাহর সেই দিনের ওয়াদা
গোটা মানব জাতির সাথে দুই ভাবে পুরা করেছেন,
গোটা মানব জাতির সাথে দুই ভাবে পুরা করেছে।
দুই পদ্ধতিতে আল্লাহর সেদিনকার ওয়াদা পুরা করেছেন।
দুই পদ্ধতিতে আল্লাহ সেদিনকার ওয়াদা পুরা করেছে।
একটা পদ্ধতির নাম কিতাবুল্লাহ আর একটা পদ্ধতির নাম রিজালুল্লাহ।
একটা পদ্ধতির নাম কিতাবুল্লাহ, আর একটা রিজালুল্লাহ।
অর্থাৎ
অর্থাৎ
শতাধিক আসমানি কিতাব নাজিল করে লিখিতভাবে দুনিয়ার মানুষকে চিরকালের জন্য জান্নাতে যাওয়ার পথ প্রদর্শন করেছেন,
শতাধিক আসমানি কিতাব লিখিতভাবে দুনিয়ার মানুষকে চিরকালের জন্য জান্নাতে যাওয়ার পথ প্রদর্শন করেছেন।
আর লক্ষাধিক নবী রাসূল পাঠিয়ে আল্লাহ দুনিয়ার মানুষকে চিরকালের জন্য জান্নাতে যাওয়ার পথ মৌখিকভাবে প্রদর্শন করেছেন।
লক্ষাধিক রাসূল পাঠিয়ে আল্লাহ দুনিয়ার মানুষকে চিরকালের জন্য জান্নাতে যাওয়ার পথ মৌখিকভাবে প্রদর্শন করেছে।
কিতাবের মধ্যে লিখিতভাবে পথ দেখাইছেন, নবীগণের মাধ্যমে মৌখিকভাবে দুনিয়ার মানুষকে চিরকালের জন্য জান্নাতে যাওয়ার পথ দেখাইছেন।
কিতাবের মধ্যে লিখিতভাবে পথ দেখাইছেন, নবীগণের মাধ্যমে মৌখিকভাবে দুনিয়ার মানুষকে চিরকালের জন্য জান্নাতে যাওয়ার পথ দেখাইছেন।
বুঝে থাকলে বলুন তো, আল্লাহর সেদিনকার ওয়াদা আল্লাহ পুরা করেননি
বুঝে থাকলে বলুন তো, আল্লাহ ওয়াদা আল্লাহ পুরা করেননি
না করেছেন?
না করেছেন?
একভাবে না দুইভাবে?
একভাবে না দুইভাবে?
এক নম্বর কিতাব নাজিল করে, দুই নম্বর নবী রাসূল পাঠিয়ে।
এক নম্বর কিতাব নাযিল করে, দুই নম্বর নবী রাসূল পাঠিয়ে।
এই সমস্ত আসমানি কিতাবের মাধ্যমে এবং নবী রাসূলগণের মাধ্যমে
এই সমস্ত আসমানি কিতাবের মাধ্যমে এবং রাসূলগণের মাধ্যমে
আল্লাহ দুনিয়াবাসী মানুষকে জান্নাতে যাওয়ার যে পথটা প্রদর্শন করেছেন,
আল্লাহ দুনিয়াবাসী মানুষকে জান্নাতে যাওয়ার যে পথটা প্রদর্শন করেছেন,
এই পথটার নাম হেদা, এই পথ প্রদর্শনের নাম হেদায়েত।
এই পথটার নাম, এই পথ প্রদর্শনের নাম হেদায়েত।
দুনিয়ার মানুষকে জান্নাতে যাওয়ার পথ দেখাবার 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 নাম হেদায়েত।
এই হেদায়েত দুই প্রকার,
এই হেদায়েত দুই প্রকার,
একটা সাধারণ হেদায়েত
সাধারণ হেদায়েত
আর একটা বিশেষ হেদায়েত।
আর একটা বিশেষ হেদায়েত।
সাধারণ হেদায়েত হলো আল্লাহ পথ দেখিয়ে দিবেন দুনিয়ার প্রতিটি মানুষকে, এই হইল তোমার জান্নাতে যাওয়ার মতো জীবনযাপনের পথ।
সাধারণ হেদায়েত হলো আল্লাহ পথ দেখিয়ে দিবেন দুনিয়ার প্রতিটি মানুষকে, এই হইল তোমার জান্নাতে যাওয়ার মতো জীবনযাপনের পথ।
তারপরে সেই পথে সে চলবে কিনা সেই ব্যাপার তার হাতে ছেড়ে দেবেন।
তারপরে সেই পথে সে চলবে কিনা সেই ব্যাপার তার হাতে ছেড়ে দেবেন।
তোমার ইচ্ছা হলে তুমি জান্নাতের পথে চলো,
তোমার ইচ্ছা হলে তুমি জান্নাতের পথে চলো,
ইচ্ছা না হলে তুমি জাহান্নামের পথে চলো, তাতে আমার কিছু আসে যায়।
ইচ্ছা না হলে তুমি জাহান্নামের পথে আমার কিছু আসে না।
এটা হইল সাধারণ হেদায়েত।
এটা হলো সাধারণ হেদায়েত।
এই হেদায়েত করার পরে যেই মানুষটা এই হেদায়েতের পথে চলার জন্য রেডি হয়ে যায়, প্রস্তুত হয়ে যায়, তাকে আল্লাহ দ্বিতীয় প্রকার হেদায়েত দান করে দেয়।
এই হেদায়েত করার পরে যেই মানুষটা এই হেদায়েতের পথে চলার জন্য রেডি হয়ে যায়, প্রস্তুত হয়ে যায়, তাকে আল্লাহ দ্বিতীয় প্রকার হেদায়েত দান করে।
সেইটা হইল বিশেষ হেদায়েত।
এটা হলো বিশেষ হেদায়েত।
বিশেষ হেদায়েতের মানে হইল তখন আল্লাহ আর তোমাকে জান্নাতে পৌঁছার পথ দেখাইয়া ছেড়ে দেবেন না,
বিশেষ হেদায়েতের মানে হলো তখন আল্লাহ আর তোমাকে জান্নাতে পৌঁছার পথ দেখাইয়া ছেড়ে দেবেন না,
আল্লাহর কুদরতি হাতে তোমার হাতটা ধরে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবেন।
আল্লাহর হাতে তোমার হাতটা ধরে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে।
এটা কি সাধারণ হেদায়েত না বিশেষ হেদায়েত?
সাধারণ হেদায়েত না বিশেষ হেদায়েত?
তাহলে আল্লাহ যে দুনিয়ার মানুষকে জান্নাতে পৌঁছার পথ দেখান, এই এই পথ দেখাবার নাম যে হেদায়েত, এটা কত প্রকার?
আল্লাহ যে দুনিয়ার মানুষকে জান্নাতে পৌঁছার পথ দেখান, এই পথ দেখাবার নাম যে হেদায়েত, এটা কত প্রকার?
প্রথম প্রকার হইল পথ দেখে ছেড়ে দেওয়া, দ্বিতীয় প্রকার হইল পথে পৌঁছার ব্যবস্থা করে দেওয়া, গন্তব্যস্থলে পৌঁছার ব্যবস্থা করে দেওয়া।
ছেড়ে দেওয়া, ব্যবস্থা পৌঁছার ব্যবস্থা করে।
প্রথম প্রকারের হেদায়েত আল্লাহ দুনিয়ার সমস্ত মানুষকেই করে থাকেন, একটা মানুষকেও বাদ দেন না প্রথম প্রকারের হেদায়েত না করে।
প্রকারের হেদায়েত আল্লাহ দুনিয়ার সমস্ত মানুষকেই করে থাকে, একটা মানুষকে বাদ দেন না প্রথম প্রকারের হেদায়েত না করে।
নমরুদকে আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে প্রথম প্রকারের হেদায়েত করেছিলেন।
আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে প্রথম প্রকারের হেদায়েত করেছিলেন।
ফেরাউনকে আল্লাহ মুসা আলাইহিস সালামের মাধ্যমে প্রথম প্রকারের হেদায়েত করেছিলেন।
ফেরাউনকে আল্লাহ মুসা আলাইহিস সালামের মাধ্যমে প্রথম প্রকারের হেদায়েত করেছিলেন।
আবু জেহেলকে আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাধ্যমে হেদা প্রথম প্রকারের হেদায়েত করেছিলেন।
আবু জেহেলকে আল্লাহ মুহাম্মদ হেদায়েত করেছিলেন।
কিন্তু তারা আল্লাহর হেদায়েত পাওয়ার পরও দুনিয়ার তুচ্ছ স্বার্থের লোভে পড়ে আল্লাহর প্রদর্শিত পথে চলতে রাজি হয়নি।
কিন্তু তারা আল্লাহর হেদায়েত পাওয়ার পরও দুনিয়ার তুচ্ছ স্বার্থের লোভে পড়ে আল্লাহর প্রদর্শিত পথে চলতে রাজি হয়নি।
কিয়ামত পর্যন্ত এই রকম স্বভাব যাদের মধ্যে হবে, আল্লাহ দেখাচ্ছেন তাকে চিরকালের জন্য জান্নাতে যাওয়ার পথ, আর সে দুনিয়ার অল্প দিনের তুচ্ছ ভোগবিলাসের লোভে সেই পথে চলতে রাজি হয় না।
কিয়ামত পর্যন্ত এই রকম স্বভাব যাদের মধ্যে আল্লাহ দেখাচ্ছেন চিরকালের জন্য জান্নাতে যাওয়ার পথ, সে দুনিয়ার অল্প দিনের তুচ্ছ বিলাসের লোভে সেই পথে চলতে রাজি হয় না।
আল্লাহ এদেরকে দ্বিতীয় প্রকারের হেদায়েত করেন না।
আল্লাহ এদেরকে দ্বিতীয় প্রকারের হেদায়েত করেন না।
আল্লাহ এদেরকে দ্বিতীয় প্রকারের হেদায়েত করেন।
আল্লাহ এদেরকে দ্বিতীয় প্রকারের হেদায়েত করে।
আর প্রথম প্রকারের হেদায়েত করার পর
আর প্রথম প্রকারের হেদায়েত করার পর
যারা দুনিয়ার সকল প্রকার তুচ্ছ স্বার্থকে বিসর্জন দিয়ে আল্লাহর প্রদর্শিত পথে জীবনযাপন করতে প্রস্তুত হয়ে যায়, আল্লাহর কুদরতি হাতে তাদের হাতটি ধরে জান্নাত পর্যন্ত পৌঁছে দেন।
যারা দুনিয়ার সকল প্রকার তুচ্ছ স্বার্থকে বিসর্জন দিয়ে আল্লাহর পথে জীবন যাপন করতে হয়ে যায়, আল্লাহর হাতে তাদের হাত ধরে জান্নাত পর্যন্ত পৌঁছে।
এটার নাম বিশেষ হেদায়েত।
এটার নাম বিশেষ।
এই বিশেষ হেদায়েতের ব্যাপারে আল্লাহ বলেন, আজকে আমি যে আয়াতের অংশ তিলাওয়াত করেছি,
এই বিশেষ হেদায়েতের ব্যাপারে আল্লাহ বলেন, আজকে আমি যে আয়াতের অংশ তিলাওয়াত করি,
আল্লাহ বলেন, মান ইউরিদিল্লাহু আইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম।
আল্লাহ বলেন, মাই ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম।
এই দ্বিতীয় প্রকারের হেদায়েত আল্লাহ যাকে করতে চান,
এই দ্বিতীয় প্রকারের হেদায়েত আল্লাহ যাকে করতে চান,
আল্লাহর কুদরতি হাতে যে বন্দার হাত ধরে জান্নাতে পৌঁছে দিতে চান,
আল্লাহর কুদরতি হাতে যে বান্দার হাত ধরে জান্নাতে পৌঁছে দিতে চান,
এই লোকটার অন্তরকে আল্লাহ ইসলামের জন্য খুলে দেন।
এই লোকটার অন্তরকে আল্লাহ ইসলামের জন্য খুলে দেন।
দ্বিতীয় প্রকারের হেদায়েত আল্লাহ যাকে করতে চান, তার অন্তরকে আল্লাহ ইসলামের জন্য খুলে দেন।
দ্বিতীয় প্রকারের হেদায়েত আল্লাহ যাকে করতে চান, অন্তরকে আল্লাহ ইসলামের জন্য খুলে দেন।
আয়াতের অংশটুকু যখন নাজিল হল, তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে জিজ্ঞাসা করলেন
আয়াতের অংশটুকু যখন নাজিল হলো, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন
যে আল্লাহ যে বললেন এই হেদায়েত আল্লাহ যাদেরকে করতে চান তাদের অন্তরকে ইসলামের জন্য খুলে দেন,
যে আল্লাহ যে বললেন এই হেদায়েত আল্লাহ যাদেরকে করতে চান তাদের অন্তরকে ইসলামের জন্য খুলে দেন,
কোনো মানুষের অন্তরকে ইসলামের জন্য খুলে দেওয়ার ব্যাখ্যা কি?
কোন মানুষের অন্তরকে ইসলামের জন্য খুলে দেওয়ার ব্যাখ্যা কি?
জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম জবাবে বলেন, এর ব্যাখ্যা হলো আল্লাহ তার অন্তরে একটা নূর দান করে।
জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বলেন, এর ব্যাখ্যা হলো আল্লাহ তার অন্তরে একটা নূর দান।
এর ব্যাখ্যা হলো তার অন্তরে আল্লাহ একটা নূর দান করে।
এর ব্যাখ্যা হলো তার অন্তরে আল্লাহ একটা নূর দান।
বাকি কথা শোনার আগে এখানে নূর শব্দের অর্থ সম্পর্কে কিছু আনুষঙ্গিক কথা আছে,
কথা শোনার আগে এখানে নূর শব্দের অর্থ সম্পর্কে কিছু আনুষঙ্গিক কথা,
যেগুলি না জানার কারণে, না বোঝার কারণে অনেক মুমিন মুসলমানদের ধ্যান ধারণা, চিন্তা চেতনার মধ্যে বিভ্রান্তির সৃষ্টি হয়।
যেগুলি না জানার কারণে, না বোঝার কারণে অনেক মুসলমানদের জ্ঞান ধারণা, চিন্তা চেতনার মধ্যে সৃষ্টি হয়।
এজন্য নূর শব্দের অর্থ, নূর কত প্রকার, কি কি, এই বিষয়টা এখানে বুঝে নেওয়া দরকার।
নূর শব্দের অর্থ নূর কত প্রকার, কি কি, এই বিষয়টা এখানে বুঝে নেওয়া যায়।
নূর শব্দের আবিধানিক অর্থ হলো আলো।
নূর শব্দের আবিধানিক অর্থ হলো আলো।
এই যে দেখুন বাতির আলো, এটাকে অভিধানে নূর বলা হয়।
এই যে দেখুন বাতির আলো, এটাকে অভিধানে নূর বলা হয়।
চন্দ্রের আলোকেও অভিধানে নূর বলা হয়, সূর্যের আলোকেও অভিধানে নূর বলা হয়।
চন্দ্রের আলোকেও অভিধানে নূর বলা হয়, সূর্যের আলোকেও অভিধানে নূর বলা হয়।
আগুনের আলোকেও অভিধানে নূর বলা হয়।
আগুনের আলোকেও অভিধানে নূর বলা হয়, যে কোনো আলোকে আবিধানিক অর্থে নূর বলা হয়।
কাজেই যে কোনো আলোকে আবিধানিক অর্থে নূর বলা হয়, কিন্তু ইসলামের পরিভাষায় আলোকে নূর বলে না।
ইসলামের পরিভাষায় আলোকে নূর বলা হয়।
ইসলামের পরিভাষায় নূর অর্থ হেদায়েত।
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 তাই কোরআনে নূর শব্দকে যদি আল্লাহর বেলায় ব্যবহার করা হয়, যেমন এক আয়াতে আল্লাহ বলেছেন আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ,
তাই কোরআনের নূর শব্দকে যদি আল্লাহর বেলায় ব্যবহার করা হয়, যেমন এক আয়াতে আল্লাহ বলেছেন আল্লাহু সামাওয়াতি ওয়াল আরদ।
নূর শব্দ যদি আল্লাহর বেলায় ব্যবহার করা হয় তাহলে সেখানে নূরের অর্থ হয় হেদায়েতের মালিক।
নূর শব্দ যদি আল্লাহর বেলায় ব্যবহার করা হয় তাহলে সেখানে নূরের অর্থ হয় হেদায়েতের মালিক।
নূরের অর্থ হয় হেদায়েতের মালিক।
নূরের অর্থ হয় হেদায়েতের মালিক।
আল্লাহ ছাড়া অন্য কোনো ব্যক্তি বা বস্তুকে যদি কোরআন হাদিসে নূর বলা হয়
আল্লাহ ছাড়া ব্যক্তি বা বস্তুকে যদি নূর বলা হয়
তখন সেখানে নূরের অর্থ হয় হেদায়েতের মাধ্যম।
তখন সেখানে নূরের অর্থ হয় হেদায়েতের মাধ্যম।
আল্লাহ নূর মানি হেদায়েতের মালিক, নবী নূর মানি হেদায়েতের মাধ্যম।
নূর মানে হেদায়েতের মালিক,
নবী নূর মানি হেদায়েতের মাধ্যম।
হেদায়েতের মাধ্যম। নবী নূর মানে হেদায়েতের মাধ্যম।
এইটুকু কথা যারা বুঝে না এরা নবীর নূর নিয়ে যত ঝগড়া করা করে,
কথা যারা বুঝে না এরা নবীর নূর নিয়ে যত ঝগড়া করা করে,
ঝগড়া করার বেলায় খুব এক নম্বর, কিন্তু নূরের অর্থ বোঝার বেলায় গুড়ার ডিম।
ঝগড়া করার বেলায় এক নম্বর, বোঝার বেলায় ঘুরা।
কোরআনের কোন আয়াতে আল্লাহকে নূর বলা হয়েছে, কোন আয়াতে রাসূলকে নূর বলা হয়েছে।
কোরআনের কোন আয়াতে আল্লাহকে নূর বলা হয়েছে, কোন আয়াতে রাসূলকে নূর বলা হয়েছে।
কোরআনের বর্ণিত নূর শব্দর কোনো সম কোনো ব্যাখ্যা হয় আল্লাহর আল্লাহর বেলায় প্রযোজ্য, কোনো ব্যাখ্যা হয় নবীর বেলায় প্রযোজ্য।
কোরআনের বর্ণিত নূর শব্দ কোন ব্যাখ্যা হয় আল্লাহর আল্লাহর বেলায় প্রযোজ্য, কোন ব্যাখ্যা হয় নবীর বেলায় প্রযোজ্য।
কাজেই কোরআনের ব্যবহৃত নূর শব্দ যে বেলা আল্লাহর বেলায় ব্যবহার হয় তখন তার অর্থ হয় হেদায়েতের মালিক।
কাজেই কোরআনের ব্যবহৃত নূর আল্লাহর বেলায় ব্যবহার হয় হয় হেদায়েতের মালিক।
আর এই নূর শব্দ যদি নবীর বেলায় ব্যবহৃত হয় তখন এর অর্থ হয় হেদায়েতের মাধ্যম।
আর এই নূর শব্দ যদি নবীর বেলায় ব্যবহৃত হয় হেদায়েতের মাধ্যম।
তাইলে নবী নূর মানি হেদায়েতের মাধ্যম।
তাইলে নবী নূর মানে হেদায়েতের মাধ্যম।
তৈরি কথাটা মন গড়া কথাটা যারা বুঝে না এরা এটার অপব্যাখ্যা করে কয় নবী নূরের তৈরি।
মন গড়া কথাটা যারা বুঝে না এরা এটা অপব্যাখ্যা করে কয় নবী নূরের এই তৈরি হইলে কোথায়?
এই তৈরি ভাইলে কোথায়? এখানে তো তৈরির কোনো আলোচনাই নাই।
কোনো আলোচনাই নাই।
বিষয়টাকে বুঝতে পারলেন?
বিষয়টাকে বুঝতে পারলেন?
তো সাহাবায়ে কেরাম যখন জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর রাসূল,
সাহাবায়ে কেরাম করলেন, ওগো আল্লাহর রাসূল,
আল্লাহ বললেন আল্লাহ যাকে বিশেষ প্রকারের হেদায়েত দান করতে চান তখন তার অন্তরকে ইসলামের জন্য খুলে দেন।
আল্লাহ বললেন আল্লাহ যাকে বিশেষ প্রকারের হেদায়েত দান করতে চান তখন তার অন্তরকে ইসলামের জন্য খুলে দেন।
কোনো মানুষের অন্তরকে ইসলামের জন্য খুলে দেওয়ার ব্যাখ্যা কি?
মানুষের অন্তরকে ইসলামের জন্য খুলে দেওয়ার ব্যাখ্যা
রাসূল বলেন ব্যাখ্যা হলো আল্লাহ তার অন্তরে একটা নূর দান করে,
বলেন, ব্যাখ্যা হলো আল্লাহ তার অন্তরে একটা নূর দান,
মানে আল্লাহ মালিক তাকে জান্নাতে পৌঁছাইয়া দেওয়ার এই ব্যবস্থাটা আল্লাহ গ্রহণ করে।
মানে আল্লাহ মালিক পৌঁছাইয়া দেওয়া, এই ব্যবস্থাটা আল্লাহ গ্রহণ করেন।
সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞাসা করলেন, কার অন্তরে আল্লাহ হেদায়েতের নূর দান করলেন আর কার অন্তরে হেদায়েতের নূর দান করলেন না, সেটা বোঝার উপায় কি?
সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞাসা করলেন, কার অন্তরে আল্লাহ হেদায়েতের নূর দান করলেন আর কার অন্তরে হেদায়েতের নূর দান করলেন না, সেটা বোঝার উপায় কি?
নূর মানে হেদায়েত, এটা তো চর্মচোখে দেখা যায়, তাও দান করেন মানুষের অন্তরে, দেখার কোনো উপায় নাই।
নূর মানে হেদায়েত চর্মচোখে দেখা যায়, তাও দান করেন মানুষের অন্তরে, দেখার কোনো উপায় নাই।
কাজে কোন মানুষটার অন্তরে আল্লাহ নূর দান করলেন আর কার অন্তরে আল্লাহ নূর দান করলেন না, সেটা অন্য লোকের বুঝার উপায় কি?
কাজেই কোন মানুষটার অন্তরে আল্লাহ নূর দান করলেন কার অন্তরে আল্লাহ নূর দান করলেন না, বুঝার উপায় কি?
জবাবে রাসূল বলেন, তিনটা আলামতের দ্বারা পরিষ্কারভাবে বোঝা যাবে।
জবাবে রাসূল বলেন, তিনটা আলামতের পরিষ্কারভাবে বোঝা যায়।
যেই মানুষটার মধ্যে তিনটা আলামত, তিনটা লক্ষণ পাওয়া যাবে, এই তিনটা লক্ষণ প্রমাণ করবে আল্লাহ তার অন্তরে হেদায়েতের নূর দান করেছেন, আল্লাহ তাকে হাতে ধরে জান্নাতে পৌঁছে দিবেন।
যেই মানুষটার মধ্যে তিনটা আলামত, তিনটা লক্ষণ পাওয়া যাবে, এই তিনটা লক্ষণ প্রমাণ করবে আল্লাহ তার অন্তরে হেদায়েতের নূর দান করেছেন, হাতে ধরে জান্নাতে পৌঁছে।
রাসূল কার অন্তরে আল্লাহর দেওয়া হেদায়েতের নূর আছে, এটা চিনার মতো তিনটা লক্ষণ বলে দিছেন কিনা?
রাসূল কার অন্তরে আল্লাহর দেওয়া হেদায়েতের নূর আছে, চিনার মতো তিনটা লক্ষণ বলে দিছেন কিনা?
তিনটা লক্ষণ রসুল বলে দিছেন।
লক্ষণ রসুল বলে দিছেন।
এই তিনটা লক্ষণ রসুলের বর্ণিত তিনটা আলামতের কথা আপনারা শুনলে, মনোযোগে শুনলে, বুঝলে, আমি আশা করি আপনারা প্রত্যেকে মনে মনে টের পাবেন যে আপনার অন্তরে হেদায়েতের নূর আছে কিনা।
তিনটা লক্ষণ রসুলের তিনটা আলামতের কথা আপনারা শুনলে, মনোযোগে শুনলে, বুঝলে, আশা করি আপনারা প্রত্যেকে টের পাবেন আপনার অন্তরে হেদায়েতের নূর আছে কিনা।
প্রত্যেকে টের পাবেন।
প্রত্যেকে টের পাবেন।
আমার অন্তরের অবস্থা আপনি টের নাও পেতে পারেন, আপনার অন্তরের অবস্থা আমি টের নাও পেতে পারি, কিন্তু রাসূল যে তিনটা আলামত বলে দিছেন সেটা বুঝলে প্রত্যেকে যার যার অন্তরের অবস্থাটা টের পাবো যে আমার অন্তরে আল্লাহর দেওয়া হেদায়েতের নূর আছে কিনা।
আমার অন্তরের অবস্থা আমি টের নাও পেতে পারি, আপনার অন্তরের অবস্থা আমি টের নাও পেতে পারি, কিন্তু রাসূল যে তিনটা আলামত যার যার অন্তরের অবস্থাটা টের পাবো হেদায়েতের নূর আছে কিনা।
বলুন তো, এইটা কি টের পাওয়ার দরকার যে আমার অন্তরে আল্লাহর দেওয়া নূর আছে কিনা?
বলুন তো, হওয়ার দরকার? আমার অন্তরে আল্লাহর দেওয়া নূর আছে কিনা, এটা কি টের পাওয়া দরকার?
এটা কি টের পাওয়া দরকার? দরকার। রাসূলের বর্ণিত তিনটা আলামত শোনার পরে যদি কেউ টের পান যে তাহলে তো আমার অন্তরে হেদায়েতের নূর নাই, যদি টের পান,
রাসূলের বর্ণিত তিনটা আলামত শোনার পরে যদি কেউ টের পান যে তাহলে তো আমার অন্তরে হেদায়েতের যদি টের পান,
তাহলে যারা টের পাবেন যে রাসূলের বর্ণিত আলামতের দ্বারা যারা টের পাবেন যে আমার অন্তরে তো তাহলে হেদায়েতের নূর নাই, আপনাদের জন্য একটা সুসংবাদ আছে, আমি সর্বশেষে বলে দেব ইনশাআল্লাহ।
তাহলে যারা টের পাবেন যে রাসূলের বর্ণিত আলামতের দ্বারা যারা টের পাবেন যে আমার অন্তরে তো তাহলে হেদায়েতের নূর নাই, আপনাদের জন্য একটা সুসংবাদ আছে, আমি সর্বশেষে বলে দেব।
যারা টের পাবেন আপনার অন্তরে নূর নাই, আপনাদের জন্য একটা দুঃসংবাদ আছে বলেছি
যারা টের পাবেন আপনার অন্তরে নূর নাই, সংবাদ আছে বলেছি,
না সুসংবাদ?
সুসংবাদ।
এইটা না শুনে যদি চলে যান তো জীবনের মতো ঠকা খাবেন।
এইটা না চলে যান জীবনের মতো ঠকা খাবেন।
আমার আলোচনার শেষ প্রান্তে আপনাদের সুসংবাদটাও বলে দেব।
আমার আলোচনার শেষ প্রান্তে আপনাদের সুসংবাদটাও বলে দেব।
রাসূলের বর্ণিত তিন আলামত শোনার পরে যদি কেউ টের পান যে রাসূলের কথা মতো তো প্রমাণ হয়ে গেল, আমার অন্তরে হেদায়েতের নূর নাই, আপনার জন্য একটা বিশেষ সুসংবাদ আছে, সেটা শুনে যাবেন।
রাসূলের বর্ণিত তিন আলামত শোনার পরে যদি কেউ টের পান রাসূলের কথা প্রমাণ হয়ে গেল, আমার অন্তরে সুসংবাদ আছে, সেটা
রাসূল বলেন, তিন আলামতের প্রথম আলামত হলো যার অন্তরে আল্লাহ হেদায়েতের নূর দান করবেন এই লোকটা দুনিয়ামুখী হবে না।
রাসূল বলেন, তিন আলামতের প্রথম আলামত হলো যার অন্তরে আল্লাহ হেদায়েতের নূর দান করবেন, এই লোকটা কি হবে না।
এই প্রথম আলামত।
এই প্রথম আলামত।
যার অন্তরে আল্লাহ হেদায়েতের নূর দান করবেন সে কি মুখী হবে না?
যার অন্তরে আল্লাহ হেদায়েতের নূর দান করবেন সে কি মুখী হবে না,
দুনিয়ামুখী হবে না।
দুনিয়ামুখী হবে।
দুনিয়ামুখী হওয়ার ব্যাখ্যা, দুনিয়াটাকে অন্যায়ভাবে উপভোগের চেষ্টা করবে, দুনিয়াটাকে অন্যায়ভাবে উপভোগের চেষ্টা করবে।
দুনিয়ামুখী হওয়ার ব্যাখ্যা, দুনিয়াটাকে অন্যায়ভাবে উপভোগের চেষ্টা করে, দুনিয়াটাকে অন্যায়ভাবে উপভোগের চেষ্টা করে।
কাজেই কোনো মানুষকে যদি পাওয়া যায় সমাজে দুনিয়াটাকে অন্যায়ভাবে উপভোগ করতে চায়, তাহলে প্রমাণ হয়ে গেল সে দুনিয়ামুখী, তার অন্তরে হেদায়েতের নূর নাই।
কাজেই কোনো মানুষকে যদি পাওয়া যায় সমাজে দুনিয়াটাকে অন্যায়ভাবে উপভোগ করতে চায়, তাহলে প্রমাণ হয়ে গেল সে দুনিয়ামুখী, তার অন্তরে হেদায়েতের।